লঞ্চ ডুবলো হুগলি নদীতে। দক্ষিণ 24 পরগনার রায়চক থেকে পূর্ব মেদিনীপুরের কুকড়াহাটি আসার পথে হলদিয়ার সুতাহাটার কুকড়াহাটি ফেরিঘাটের কাছেই লঞ্চ জলে ডুবে যায়। হতাহতের খবর নেই। পাশে অন্য একটি লঞ্চ থেকে যাত্রীদের উদ্ধার করা হয়। যাত্রীদের মধ্যে চাঞ্চল্য ছড়ায়। কী কারণে এই লঞ্চ ডুবি খতিয়ে দেখছে কর্তৃপক্ষ।
আমি এইমাত্র শুনলাম যে একটা ভেসেল ডুবে গেছে, খুবই দুঃখজনক। আমি সমস্ত পরিস্থিতির দিকে নজরও রাখছি এবং বলছি যাতে প্রয়োজনীয় সাহায্যও করা যায়।
মানে কোনো কারণ জানা গেছে কি?
না, এখন জানতে পারিনি। আমি তো এখানে ছিলাম, এইমাত্র ছবি দেখলাম একটা ভেসেল ডুবে গেছে।
কোথায়?